প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। আসসালামু আলাইকুম। বাজারের যদি সেরা কালেকশন লেডিস ব্যাগ নিতে চান তাহলে চলে আসুন Altaf Bin Monir Bag Gallery-তে। আর Altaf Bin Monir Bag Gallery-তে আসলেই পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। তো আমাদের এই লেডিসই না, আমাদের রয়েছে জেন্টস শোরুম, তারপরে রয়েছে আপনার ট্রলি, এভরিথিং। আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাআল্লাহ আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা বাজার চ্যালেঞ্জে কিন্তু আমরা প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো দেখবেন বাজার থেকে একেবারেই ডিফারেন্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আর আমাদের প্রত্যেকটা মালই কিন্তু খুবই চমৎকার আর একেবারে ইউনিক। বাজারে যে ইউনিক কালেকশন খুঁজেন তাহলে চলে আসুন Altaf Bin Monir Bag Gallery-তে। আর Altaf Bin Monir Bag Gallery-তে আসলেই পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। তো জানেন আপনারা যে Altaf Bin Monir Bag Gallery কিন্তু আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা অনেকটা এগিয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই যে শোরুমটা খুবই এলোমেলো। তো আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আজকে কিন্তু আমরা আমাদের অনেক কাস্টমার আসছে, তো সেই কাস্টমারদের আমরা সার্ভিস দিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আর এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে। আর আমাদের প্রত্যেকটা মালই দেখবেন খুবই ইউনিক ডিজাইন আমাদের রয়েছে। অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুম ভিজিট করলেই পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট এবং ধামাকা অফার। তো আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার, বেজমেন্ট টু এ আমাদের শপটি অবস্থিত। আর যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমু ইমুতে যোগাযোগ করবেন, তাহলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এই যে এখানে রয়েছে সাইড ব্যাগ, খুবই চমৎকার চমৎকার সাইড ব্যাগ। আর এগুলোর ভিতরে কিন্তু আপনার কালার রয়েছে, এক একটা মালে পাঁচটা ছয়টা করে কালার রয়েছে। আর প্রত্যেকটা মালই কিন্তু আপনারা আপনাদের শোরুমের জন্য নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। তারপরে এই যে এরকম ধরনের এই যে পার্স ব্যাগ রয়েছে মাত্র একশো দশ টাকা। তো এরকম করে কিন্তু নানা ডিজাইন রয়েছে আমাদের কাছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা নিতে পারেন। তো আমাদের শোরুম এখনো যারা ভিজিট করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে সারি সারিতে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। আসলে আমি সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, তারপর আমি কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। যেমন একটি প্রোডাক্ট একটি প্রোডাক্ট। আর আমাদের প্রোডাক্টগুলো দেখবেন ইউনিক, একেবারে লুকগুলো দেখবেন খুবই চমৎকার চমৎকার লুক। এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট হবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। আর আমাদের শোরুম এখনো যারা ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন ধামাকা অফার। যেহেতু সামনে যেহেতু জানুয়ারির সিজন, আর এই সিজন উপলক্ষে কিন্তু আপনাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনার স্কুল ব্যাগ খুবই প্রয়োজন। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।